আসসালামু আলাইকুম, আমি bablu। অনেক লোক বলে শিল্পী মমতাজের ছেলে bablu, আবার অনেক লোক বলে যে Bodna Bablu। আসলে মূলত আমি bablu, Mohammad bablu খান। সারা বাংলাদেশের লোক জানে যে আমি শিল্পী মমতাজের ছেলে bablu। আসলে আমি শিল্পী মমতাজের ছেলে bablu না, আমি অভিনয় করে আসলে শিল্পী মমতাজের ছেলে হিসেবে আমি জাস্ট আপনাদের সামনে আমি মাঝে মধ্যে আসি। দুঃখের বিষয় যে আমি যদি শিল্পী মমতাজের ছেলে bablu হই, তাহলে আমার আম্মা mumtaz begum। এখন আমার আম্মা mumtaz begum এই যে যে ধানমন্ডি পালিয়ে থেকে ডিবি পুলিশের হাতে ধরা খেয়ে জনগণের কোন রকম মারগুতো থেকে বেঁচে নিজের যে পায়ের সে স্যান্ডেল জোড়াটা কোর্টের সামনে ফেলাই কোন রকম বাঁচিছে। আমার লজ্জা পাচ্ছে, কিন্তু লজ্জা করে তো লাভ নাই। আমি ওরম মা চাই না ভাই, ওরম মা আমি চাই না। কারণ যে মা এই টাকা পয়সা সম্পদ লোভ গাড়ি বাড়ির জন্য রাজনীতি করতে হবে কা? আমার কথা হলো, সে হলো শিল্পী মানুষ, চৌষট্টি বাংলার গ্রাম বাংলার ফোক শিল্পী, তার রাজনীতি করে খাতি হবে কা? এত ইকা। তার উচিত ছিল যে সে হলো পদ্ম ফুল, একদম নিম্ন জায়গাতে উঠে আইসে, তার তো এত লোভ করা উচিত না, এত এমপি মন্ত্রী হওয়ার উচিত না। আজকে যদি সে শিল্পী হিসেবে থাকতো তাহলে কলাম আজকে তার এই জেলখানায় ভাত খাতি হতো না। কারণ লোভে পাপ, পাপে ঠাপ, এখন তার ঠাপ খাতি হচ্ছে। কেউ কোনো আইনই কাউকে অন্যায়ভাবে ধরে না। ঘটনা হয়েছে কি, আপনি যদি রাজনীতি না করেন, রাজপথে না থাকেন এবং কারোর নামে উল্টোপাল্টা না বলেন, আপনার পোঙ্গায় কেউ লাগবে না। তা ঘটনা হলো, শিল্পী mumtaz এই আন্দোলন, কোটা আন্দোলনের আগে অনেক কথা বলেছে, এই আপনার তারেক জিয়া, খালেদা জিয়া, এদের নামে অনেক কথা বলেছে এবং সংসদে গান গেয়েছে। দুঃখের বিষয়, লজ্জার বিষয়, সংসদে দেশ চলে, সেখানে আবার গান গায়। এই গানটা কি সংসদে গাওয়া ঠিক হয়নি? এই এই নিয়ে সাধারণ জনগণ অনেক খেপা। তা আমি হাজার হলেও আমার আসলে পাতানো আম্মা, তার নামে আমি কিছু বলতে পারি না, তাকে নিয়ে আমি গর্ব করি। কারণ সে হলো বাংলার কিং, বাংলার বাঘ, বাংলার শিল্পী, বাংলার টাইগার। কারণ তার গান সারা জীবন, সে হয়তো মরে যাবে, শেষ হয়ে যাবে, কিন্তু তার গান কেউ কখনো ধ্বংস করতে পারবেন না। কারণ শিল্পী mumtaz একজন ভালো শিল্পী, ফোক শিল্পী, সে তার গান বাংলাদেশে থেকে যাবে। কারণ গান তার অরিজিনাল গান, কোনো রাজনীতি না, গান থেকে যাবে। কিন্তু mumtaz একদিন হয়তো হারিয়ে যাবে, কারণ ওই রাজনীতির কারণে। এই সতেরো বছর রাজপথে খাইছে দাইছে, কোটি টাকার বিল্ডিং তৈরি করেছে, সেই দুঃখে আজকে তার জাতি হয়েছে। এবং সবচেয়ে দুঃখের বিষয়, যে মমতাজের সৎ বোন দেখলাম টিনির ঘরে বসবাস করে, কান্নাকাটি করে। আরে ভাই, তুই তো এখন কোটি টাকার মালিক, তুই তো কোটি টাকার মালিক, তোর প্রতিবেশী হলেও তো তুই তারা সাহায্য করবি। তার চেয়ে সৎ বোন সে কেন টিনির ঘরে থাকবে? তুই তো তার একটু বাড়িঘর বানায় দিতে পারবি। উল্টে কি করেছে, তার রাস্তা পথ পথ আটকায় দিয়েছে, বাড়ি বানায় mumtaz. এটা তার নিজের বোনই বলেছে, সৎ বোন। তা দুঃখের বিষয় যে আমি তার সৎ ছেলে হয়ে, মানে পাতানো ছেলে হয়ে এত কথা বলছি, আসলে মনের দুঃখে, মনের ক্ষেপে। যাই হোক, আমার আম্মা mumtaz begum, উনি ভালো থাকুক, সুস্থ থাকুক, জেলখানায় যায় উনি যদি অন্যায় না করে ওনার কোনো ক্ষতি হবে না। আমাদের এই আইনের প্রতি শ্রদ্ধা যা আছে, আইন কাউকে কখনো কাউরে অন্যায়ভাবে কাউকে সাজা দেয় না। অন্যায় করলে অবশ্যই আইন সাজা দেবে, কিন্তু অন্যায় না করলে সে হয়তো সাজা পাবে না। এটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।